সহ সকল শহীদদের তাদের সকলকে শ্রদ্ধা বলে স্মরণ করি এবং এই সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করি সেই সঙ্গে এই সকল শহীদদের পরিবার পরিজন এবং যারা আহত হয়ে হাসপাতাল এবং বিছানায় কাতরাচ্ছে তাদের পাশে দাঁড়াবার জন্য দেশবাসীকে আহ্বান জানাই সেই সঙ্গে আমি এই সকল হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বিগত জালিম সরকার এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত প্রশাসনের সকল ব্যক্তিদের দায়ীদের বিচার করে তাদেরকে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা সাথী ও বন্ধুগণ আজ এই হেফাজতে ইসলামের মঞ্চ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি স্বাগত জানাই তাদেরকে আহ্বান জানাই বলতে চাই কাজ করবেন তাদের প্রতি তার প্রতি আমাদের অকণ্ঠ সমর্থন থাকবে আমরা আশা করব দেশ জাতি ও ইসলাম বিরোধী কোন কাজে আপনারা পদক্ষেপ নেবেন না আপনারা আপনাদের দ্বারা সেই ধরনের কোনো কাজ হবে না আমরা দেশবাসীর নিরাপত্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই সংখ্যালঘু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বিভিন্ন মার্কেট সহ ব্যবসা আবাসিক এলাকা মহাসড়কগুলোতে আমাদের হেফাজতে ইসলামের নেতাকর্মী আলেম সমাজ দেশের বাসীকে ভলান্টিয়ারের দায়িত্ব পালন অব্যাহত রেখে দেশে শান্তি শৃঙ্খলা অব্যাহত রাখার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে আমি আহ্বান জানাই সেই সঙ্গে সংখ্যালঘু গোষ্ঠীকে অয অযাচিত উপস্থাপন করে দেশের ভাবমূর্তি করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই সেই সঙ্গে আমি আদি মঞ্চ থেকে স্মরণ করছি বাংলাদেশের লক্ষ কোটি প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে যারা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডকে সোজা রেখেছে যাদের রেমিটেন্স যুদ্ধে ফাঁসিবাদী সরকারের অর্থনীতির ভিড় ধসে পড়েছিল সুতরাং আমি আহ্বান জানাতে চাই বাংলাদেশের প্রবাসীরা যারা যেখানে আছেন আপনারা রেমিডেন্স পাঠিয়ে আমার দেশের নতুন সরকারকে সহযোগিতা করুন দেশের অর্থনীতি পুনর্গঠনে আপনারা ভূমিকা পালন করবেন সেই সঙ্গে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্যত্ত আহ্বান জানাতে চাই রেদিন সরকারের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতার পাশাপাশি গোটা বিশ্ব জুড়ে আমাদের প্রবাসী ভাইয়েরা এসেছিল আন্দোলন সংগ্রাম করতে গিয়ে স্থানীয় রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিপন্থী কাজ হয়ে যাওয়ায় তারা অনেকেই বন্দি জীবন যাপন করছে কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে অতি দ্রুত তাদের সকলের পাশে দাঁড়িয়ে আমার সেই সকল প্রবাসী ভাইদেরকে মুক্ত করার ব্যবস্থা গ্রহণ করবেন বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য ছিল অভূতপূর্ব ঐক্য

এই ঐক্যকে অটুট রাখতে হবে আমাদের মঞ্জিল এখনো বহুদূর আমাদের এই অর্জিত বিজয়কে মঞ্জিল আমার পৌঁছাতে হবে আমাদেরকে আরো বহু পথ চলতে হবে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দেখতে হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের কাজ জাতীয় নির্বাচনের অঙ্গীকার জাতির সামনে আপনারা ব্যক্ত করবেন এবং সেই অঙ্গীকার পালনে আপনারা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে চলবেন পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দায়িত্ব গ্রহণের অনুকূল পরিস্থিতি তৈরিতে আলেম সমাজের প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর সঙ্গে কাজে কাজ মিলিয়ে থানাগুলোকে নিরাপত্তা দিন আইন সাধারণ যে সকল সদস্যরা নিহত হয়েছেন নিরাপরাধ যে সকল সদস্যরা এই গণযোগে নিহত হয়েছেন তাদের প্রতি আমি সহকর্মিতা জ্ঞাপন করছি সেই সঙ্গে যেই সকল দুষ্কৃতিকারী অফিসারদের নির্দেশে এই সরল প্রাণ সাধারণ পুলিশ সদস্যদের জীবন গিয়েছে এর জন্য তাদের উপযুক্ত বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে শাস্তি নিশ্চিত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি

সেই বায়াসকে তারা বর্ষণ করে দিয়েছে এই সঙ্গে বলতে চাই যদি এই গণঅভ্যুত্থানের উদ্দেশ্যকে ব্যক্ত করবার জন্য পাল্টা কোন প্রতিবিপ্লবের চেষ্টা চালানো হয় শত জনতার সঙ্গে কাধে কাধ মিলিয়ে হেদায়েত ইসলামের সকল নেতা কর্মীরা রাস সমস্ত জনতা নির্বিশেষে জনগণের যেইভাবে সেবা করে যাচ্ছে স্বাগত জানাই অনত বিলম্বে ট্রাফিক পুলিশদেরকে দায়িত্ব নিয়োজিত করবার জন্য সরকার এবং প্রশাসনকে যথোপযুক্ত দায়িত্ব ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ হেফাজতে ইসলাম ছিল হেফাজতে ইসলাম আছে আগামী দিনের জাতির যে কোনো ক্রান্তিকালে ইসলামের যে কোনো এই <laughs> মর